আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি মিলান থেকে নাপোলি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো পুরো জার্নিটা। আসলে স্টেশনটা কত সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে ট্রেনগুলো আছে এগুলো মূলত ফাস্ট ট্রেন।
A pizza.
তো এই গাড়িটা ভাড়া করলাম 5 ইউরো দিয়ে। লাগেজটা না নিয়েই ট্রেন থেকে নেমে পড়ছি।
সকাল সকাল বের হয়ে গেলাম লাগেজ নিয়ে, বাট বাসে কোনো জায়গা নাই, যার জন্য দাঁড়িয়ে আছি।
এই জায়গাটা হলো মূলত মিলান সেন্ট্রাল স্টেশন। তো আমরা এখন এখান থেকে রওনা দিব ট্রেনে করে। তো আমি এখন আছি সেন্ট্রাল স্টেশনের ভিতরে। আসলে স্টেশনটা কত সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এটা হলো মিলান সেন্ট্রাল স্টেশন।
ভৌগোলিক কারণে ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এর মাঝখানে মূলত মিলান সিটি অবস্থিত। এর জন্য মিলান সেন্ট্রাল স্টেশনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই স্টেশন থেকে যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবেন।
এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের ভিতর ট্রেন চলে আসবে। তো আমার ট্রেন মূলত 9টা 58-তে। তো আমি চলে এসেছি, এখন বাজে 9টা 40।
আপনারা হয়তো হিটলারের নাম শুনেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদেরকে ধরে নিয়ে এই স্টেশন থেকে জার্মানিতে প্রেরণ করা হতো এবং তাদেরকে হত্যা করা হতো। সো বলতে বলতেই আমার ট্রেন চলে আসলো। আমি এখন ট্রেনে উঠে পড়ব। আমি ট্রেনের টিকিটটি কেটেছিলাম 39 ইউরো দিয়ে, যা বাংলাদেশি টাকায় ৫,০০০ টাকার আশেপাশে।
সো এই ট্রেনটি এখন চলছে প্রায় 200, 250 থেকে 300 কিলোমিটারের ভিতরে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে কত ফাস্টেস্ট ট্রেনটি আসলে চলতেছে, বাট আসলে সেরকম কিন্তু ধাক্কা লাগছে না।
শহরের কোলাহল পেরিয়ে কিছুক্ষণ পরেই জানলা দিয়ে উঁকি দিতেই দেখতে পেলাম গ্রামীণ জীবন, সূর্যমুখীর ক্ষেত এবং পাহাড়ি অঞ্চল।
আমি এখন আছি রোম সিটিতে, যেটি মূলত ইটালির রাজধানী, এবং আমি ছিলাম উত্তরে, যেটি মূলত মিলানে, এবং যাচ্ছি মূলত দক্ষিণে নাপোলিতে। তো এর মাঝে মূলত রোম শহরটা পড়ে আর কি। ট্রেনটি ছেড়ে দিল। তো রোম থেকে নাপোলিতে যেতে খুব সম্ভবত 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগবে। সো মিলান এবং নাপোলি দুই সিটির ভিতরে যে পার্থক্য, মিলান আসলে মডার্ন টেকনোলজি, ফ্যাশন এগুলোর জন্য বিখ্যাত, এবং নাপোলি হলো একটি ওয়ার্ল্ডেস্ট সিটি এবং বিভিন্ন কালচার, ঐতিহ্য, নাপোলির যে ফুড এগুলো খুবই আসলে ফেমাস। তো আমি মূলত যাচ্ছি আমার ভাইয়ের বাসায়, তো আমি ওখানে কয়েকদিন থাকবো, আপনাদেরকে নাপোলি শহরটা ঘুরে দেখাবো।
এরই মধ্যে টিটি চলে আসলেন এবং টিকিট চেক করলেন। তো আমি ভাবলাম যে একটা ড্রিঙ্কস নেওয়া যাক।
Prego. Ciao ciao.
তো এরই মধ্যে আমার পাশে এক পিচ্চি উঠলো, তো তার সাথে কতক্ষণ ফাইজলামি করলাম। তো ওর মা মূলত ইতালিয়ান এবং বাবা হলো সিনেগালের।
Come ti chiami?
Lamine Yamal.
Più forte.
Lamine Yamal.
Ah, ok. Guarda lì. Dove tu vivi?
In Senegal.
A Milano, no?
Sì, pure a Milano.
Ah, ok. Vai a scuola?
Sì. Napoli.
Ti piace a Napoli? Cibo?
A pizza.
Pizza, sì, è molto molto bene, è molto buona.
<laughs> All'ultimo video.
Ciao.
Ciao.
Bye bye.
গন্তব্যে চলে এসেছি, বাট এত সুন্দর দৃশ্য দেখে আসলে ট্রেন থেকে বের হতে মন চাচ্ছিল না।
Train station. So এখান থেকে নামলাম আর কি। আমি ট্রেন থেকে নামলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনগুলো আছে এগুলো মূলত ফাস্ট ট্রেন। পুরো ইউরোপের বলতে গেলে এই ট্রেনগুলো খুবই ফাস্ট। যেখানে বাসে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে, সেক্ষেত্রে আমি এই ফাস্ট ট্রেনে চলে আসলাম মাত্র 4.5 ঘন্টার ভিতরে। স্টেশনের ভিতরে আছি, কিন্তু একটা বাস খাইতে লইছিলাম যে আমি আসলে আমার লাগেজটা না নিয়েই ট্রেন থেকে নেমে পড়ছি। তো অল্প একটু আসার পরে মনে হয়েছে যে আসলে আমি তো আমার লাগেজ নেই নাই। পরে দৌড় দিছি, যা দেখলাম যে ট্রেন আছে, যে লাগেজটা নিয়ে পরে চলে আসলাম।
ইতালিয়ানরা আসলে খুবই ফ্রেন্ডলি। আমি তাদেরকে যে বললাম আমার লাগেজটি পাচ্ছি না, তখন তারা আমাকে ডিটেলসগুলো জিজ্ঞেস করে তারা আমার লাগেজটি খুঁজে দিল।
খ্যাপ দিয়ে আসলে যে প্যাসেঞ্জারদের এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়ার যেই মানে প্রচলন যেটা বাংলাদেশে আছে, এটাতেও আসলে ইটালিতেও আসলে এটার ব্যতিক্রম নয়। তো আমি আসলে এই গাড়িটা ঠিক করলাম তো 5 ইউরো দিয়ে। আমার যে আমি এখন নাপোলি সেন্ট্রালে আছি, এখান থেকে আমার ভাইয়ের ওখানে যাব, মানে আমার ভাই থাকে এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। তো এখানে প্রায় 2-3 জন লোক উঠাবে। তো আমাকে রেখে গেছে, বলতেছে যে আপনি ওয়েট করেন, আরো 2-4 জন হইলে তারপরে যাব। তো আসলে যে খ্যাপ দেওয়ার যে প্রচলন, এইটা আসলে ইতালিতে আইসাও বাঙালিরা ছাড়তে পারলো না।
প্রায় 40 মিনিট পরে দুইজন লোক পেলেন, তারপরে আমরা যাত্রা শুরু করলাম। যেতে যেতে চোখে পড়ল নাপোলির ভিসুভিয়ান পাহাড়। এই পাহাড়ের আগ্নেয়গিরির কারণে প্রায় 20,000 মানুষ তাদের প্রাণ হারিয়েছিল।
সো অ্যাট লাস্ট প্রায় 1500 কিলোমিটার জার্নি করে আমি চলে আসলাম আমার ভাইয়ের বাসায়। সো পরবর্তী ভিডিও আসবে নাপোলি সম্পর্কে। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি বাজিয়ে দিন।